সময় বদলেছে, মানুষ আধুনিক হয়েছে, সেই কারণে আপোষ করতে নারাজ। সেই কারণে তো এখন সময়ের সাথে তাল মিলিয়ে মানুষ অনেক বেশি আত্মসচেতন এবং নিজের সুখে কার্পণ্য করতে নারাজ। সেই কারণে নতুন প্রজন্মের বিয়েতে অনীহা। কি বলছে তারা শুনবো।
বিয়ে is a necessity at one point of time, আমার মতে যেটা মনে হয়। একটা পয়েন্টে তো we need to settle down, যতটাই তোমার ইয়ে থাকুক যে আমি এর সাথে ঘুরবো তার সাথে ঘুরবো, but at one point you need to settle down, right? So it's
এখন মানে চিটিংটা এতই মানে ক্যাজুয়াল হয়ে গেছে, লোকে ক্যাজুয়াল রিলেশনশিপ, তারপর ওই বেঞ্চিং, স্টাম্বলিং, এসব এত কিছুর মধ্যে আর কি যারা ওল্ড স্কুল লাভ আর কি ভালোবাসে তাদের ক্ষেত্রে আর এই বিয়েটা এখন আর চলে না।
মানে যেটা এতদিন দেখে আসা হয়েছে যে আগেকার দিনেতে কি হতো, মেয়েদেরকে বিয়ের পরে কোনো রকম কাজ করতে দেওয়া হতো না বা বাড়িতেই তাদেরকে থাকতে হতো। এখন সেটা কি হয়, এখন নিজেরা মেয়েরা যেহেতু ইন্ডিপেন্ডেন্ট হতে শিখেছে, তাই তারা চায় যে শ্বশুর বাড়ি গেলেও যেন তারা কাজটা করতে পারে।
ফ্রিডম অ্যান্ড রিলেশনশিপটা যে হ্যান্ড ইন হ্যান্ড যায় সেটা আমি বিশ্বাস করি, কজ
এখনকার জেনারেশন মানে আমারও তাই ওরকম একটা অনীহা তৈরি আছে, না বিয়ে করবো না, আগে নিজের কেরিয়ার তৈরি করি, ওরকম পার্টনার পেলে তাহলে আমি বিয়ে করবো। তো
মানে সমস্যাটা বিয়ের প্রতি নয়, সমস্যাটা হচ্ছে নিজের কেরিয়ারের প্রতি ফোকাস করা। আগে নিজের কেরিয়ারটা ঠিকঠাক ভাবে হয়ে গেলে তারপরে বিয়ে করতে কারো সমস্যা নেই। এরকম
বাড়ির ওই যে একটা ট্রমা বা ওই একটা জিনিস তাদের মাথার মধ্যে আছে যে না গেলে কাজ করতে পারবো না, তো সেই দিক থেকে তাদের মধ্যে একটা অনীহা তৈরি হয়ে থাকছে।
প্রথম যেটা হানিমুন ফেজ বলে 3-3.5 মাস হয় না, বাট একটা টাইমের পর ওটা কেটে যায় and then you can actually focus on your career. So ওটা বুলশিট কথা যে প্রেম থাকলে কেরিয়ার হয় না।
নয় যে আমরা বিয়ের প্রতি অনীহা হচ্ছে নতুন প্রজন্ম, সবাই হয়তো করবে, কিন্তু প্রথমে আগে নিজের কেরিয়ারটা ফোকাস করুক। আগে নিজের পায়ে না দাঁড়ালে মানে ভবিষ্যৎ প্রজন্ম সে কি করে দেখবে, তার ফ্যামিলিটাকেও তো দেখতে হবে, নাহলে তার মানে ফ্যামিলিটাকে চালানোর জন্য সেই সমস্যা কোথায় পাবে টাকাটা। তো আগে নিজের কেরিয়ারটাকে ফোকাস করুক, নিজের স্বপ্নগুলোকে আগে বাঁচুক, তারপর তো কেরিয়ার তো মানে ফ্যামিলি তো থাকবে।
ইন এ গুড রিলেশনশিপ তুমি ফ্রিডম অটোমেটিক্যালি পেয়ে যাবে, অ্যান্ড যদি তোমার মেন্টাল হেলথ গুড থাকে, মানে ভালো থাকে, so you are getting the chance to focus on your career, right? Of course.
বিয়ে না করাটাও কোনো মানে করাটাও খারাপ নয়, না করাটাও খারাপ নয়, না করাটাও খারাপ, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
অনেকে মনে করে সম্পর্ক মানে দায়িত্ববোধ, সম্পর্ক মানে আপোষ করা, সম্পর্ক মানে নিজের স্বাধীনতাকে সীমিত করে ফেলা। কিন্তু বাবা মারা কি ভাবছে, তাদের সন্তানদের স্বাধীনতায় হস্তক্ষেপ না হলেও ভবিষ্যৎ নিয়ে সংশয় বাবা মারা। কি বলছে তারা শুনবো।
না, এত বছর আগের প্রজন্মকে বিচার করা, আমি বর্তমান দিয়ে দেখতে পারি ওদের চোখে জেনারেশন গ্যাপ আছে। আমার যেমন আমার ছেলেদেরই, আমার এক ছেলে বিয়ে করে, এক ছেলে করেনি, করছে না, তো ও কিভাবে লাইফ চালাবে আমি জানি না, ওর সিদ্ধান্তকে সম্মান দিতেই হবে।
আজকাল বাবা মারা না কিছু কিছু ক্ষেত্রে সন্তানের কাছে একদম তাদেরকে সন্তানেরটাই মানতে হয়। ওরা এমন যুক্তি দিয়ে আমাদের মানায়, আমাদের কাছে সেই যুক্তিগুলো নেই মনে।
আর একটা কথা ঠিক যে ওরা যে আর্নিং করছে সেই আর্নিং আমিও করিনি, আমি কোনো চিন্তাই করিনি হয়তো, সেই তো ঠিক আছে। ওরা একা একা ফ্ল্যাটে থাকে, বাইরে আছে, সম্মান দিতেই হবে ওদেরকে। তবে
আমাদের খারাপ লাগলেও কিন্তু এই যুগের সাথে তাল মিলিয়ে আমাদেরও হাতে হা মেলাতে হয়, সেইটাই আর কি। এখন এই প্রজন্ম দেখো, আমরা যেভাবে চলেছি সেইভাবে তোরা চলে না, ওদের এখন
না, ওরা স্ট্রেট কাট বলে, এটা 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 চোর, এটা চোর, এরকম স্ট্রেট কাট বলে। নিজেরা যে কোনো কিছুতে অ্যাক্টিভ তা নয়,
একদম সোজা সাপটা তারা বলতে পছন্দ করে, কিন্তু কোথাও কি মনে হয় যে তাদের এই সিদ্ধান্ত আগামী দিনে তাদের ভবিষ্যৎ অনিশ্চয়তা হতে পারে বা তারা সমস্যায় পড়তে পারে?
না না, তারাও আবার নতুন প্রজন্মের কাছে সমস্যায় পড়বে, নতুন প্রজন্ম অন্যভাবে দেখবে তাদের ব্যাপারটাকে, সেখানে তাদের
নতুন চিন্তাধারা, নতুন মত, সবকিছুতে আমাদের একটা যুক্তি দিয়ে বোঝায়। তাই সেই যুক্তিগুলো আমাদের অনেক সময় ওদের যুক্তির কাছে আমাদেরই নত হতে হয়।
তার কারণ আমরা সেই জমিটা তৈরি করে দিয়েছি। আর আমাদের সময় যেটা হয়েছে, পায়ের তলার মাটিটা শক্ত হয়নি, আমরা চেষ্টা করেছি তাদের শক্ত করে দেওয়ার এবং তারা নিজেরা শক্ত হয়েছে। সেক্ষেত্রে আমার একেবারেই চিন্তা হয় না, মনে হয় আমাদের থেকে অনেক ভালো থাকবে এবং ভীষণ ভালো থাকবে।
সমস্যা, জেনারেশন গ্যাপ এটা থাকবেই, এটা মেনেই চলতে হবে। আর তবে তারা অনেকটা বেশি যেগুলো আমাদের হাত হারাচ্ছে আর কি, আমাদের পাড়ার যে কতগুলো সংস্কৃতি সেগুলো হারিয়ে যাচ্ছে। যেমন পুজো, পুজো করার লোক পাওয়া যায় না, পাড়া পুজো করতে হলে এখন আমাদেরই পুজো করতে হয়, কারণ নতুন প্রজন্ম পুজো করতে ইন্টারেস্টেড নয়, তারা থাকেও না, সময় দিতে পারে না, এরকম অনেক।
মেয়েরা হতে চায় অর্থনৈতিকভাবে সচ্ছল, পুরুষরাও সামাজিক দায়বদ্ধতার বাইরে গিয়ে জীবনকে নতুন ভাবে দেখতে চায়। তবে বাবা মারা চাক সন্তানরা ভালো থাকুক, সেই কারণেই তারা তাদের সন্তানদের যে দাবি, সেই দাবিতে তারা সমর্থন করেন। তবে নতুন প্রজন্ম তারাও বলছে যতক্ষণ না অর্থনৈতিক একটা নিশ্চয়তা আসছে ততক্ষণ কিভাবে দেখবে তারা আগামী ভবিষ্যতের স্বপ্ন। সার্বিকভাবে তাদের যে স্বপ্ন, তাদের প্রত্যাশা, তাদের যুক্তির কাছে হার মানছে বর্তমান দিনের বিভিন্ন দাবি দাবা। ক্যামেরায় অনিন্দ্যর সঙ্গে দেবরাজের রিপোর্ট, জজবাত 24 বাংলা।